আগামীকাল বিদায় নেবেন মেসি। আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার জার্সিতে আর কখনোই দেখা যাবে না আর্জেন্টিনা তথা বিশ্বের ইতিহাস সেরা খেলোয়াড়কে। মনুমেন্টালে বসে দর্শকদের সুযোগ নেই আর লিওকে মিডাস টাচের সঙ্গে মেলানোর, কিংবা সুযোগ নেই বিখ্যাত কোনো রং শিল্পের তুলির ছোঁয়ার সঙ্গে তুলনা করার। তাই কাল শেষবারের মতো আয়োজন করা হচ্ছে ফেয়ারওয়েলেরও। আরও শুনুন শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। আগামীকাল ভোরের আলো ফুটতেই আর্জেন্টিনার আকাশ বাতাস সাক্ষী হতে যাচ্ছে এক অনন্য ইতিহাসের। বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে নামবে আলবেসেলেস্তেরা। কিন্তু এই লড়াইয়ের আসল মাহাত্ম্য ফুটবলের সীমানা ছাড়িয়ে বহুদূর, কারণ এটি লিওনেল মেসির ঘরের মাঠে শেষ ম্যাচ। দুই বিশ্বকাপের পর বিদায়ের ঘোষণা দেওয়া মানুষটির জন্য এটাই দেশের মাটিতে শেষ আবির্ভাব। এই মুহূর্ত যেন কোটি সমর্থকদের হৃদয়ে একসঙ্গে জাগিয়ে তুলছে গর্ব আর বেদনার ঢেউ। মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি আর্জেন্টিনার স্বপ্ন, ভালোবাসা আর অহংকারের প্রতীক। দুই হাজার একুশ সালে মারাকানার মাটিতে দীর্ঘ আঠাশ বছরের আক্ষেপ মুছে দিয়ে আর্জেন্টিনাকে এনে দেন কোপা আমেরিকার শিরোপা। এরপর দুই কাতারে লিখে দেন অবিনশ্বর কাব্য। ছত্রিশ বছরের বিশ্বকাপ খরা ভেঙে দেশের জন্য এনে দেন সোনালি ট্রফি। সেই মুহূর্তে কোটি মানুষের কান্না, উল্লাস আর হাসি মিলেমিশে গড়ে তোলে এক অমর স্মৃতি। দুই হাজার চব্বিশ সালে আরও এক কোপা জয় করেন এই আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে বেশি গোলের মালিক। তার প্রতিটি গোল, প্রতিটি পাস, প্রতিটি ড্রিবল ছিল কবিতার মতো, সুরের মতো, শিল্পের মতো। মাঠের ভেতরে তিনি শুধু খেলেননি, তিনি স্বপ্ন বুনেছেন, হৃদয়ে আগুন জ্বেলেছেন আর প্রতিটি সমর্থককে শিখিয়েছেন বিশ্বাস করতে। আগামীকাল যখন দেশের মাটিতে শেষবারের মতো নামবেন মেসি, তখন গ্যালারির প্রতিটি চিৎকার, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রুবিন্দু উচ্চারণ করবে একটি নাম, লিওনেল মেসি। হয়তো চোখ ভিজে উঠবে, বুক ভারী হয়ে আসবে, কিন্তু তার ভেতরেই লুকিয়ে থাকবে অনন্ত কৃতজ্ঞতা। কারণ মেসি কেবল একজন নন, তিনি দুই যুগের ইতিহাস, প্রজন্মের স্বপ্ন আর আর্জেন্টিনার চিরকালীন গর্ব।